নমস্কার বন্ধুরা, আমি সুদেষ্ণা, Thought's Of Sudeshna চ্যানেলে সবাইকে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের টপিক ইউটিউবেই দেখা একটি খুব বিখ্যাত ব্লগিং চ্যানেল। তো আমি এখানে সরাসরি নামগুলো নেব না। তো তাদের জীবনযাত্রা এবং সেই জীবনযাত্রা সংক্রান্ত কিছু মানে প্রচুর ভিডিওস তাদের অনেক দিন থেকে আমি ওয়াচ করি। আর তারপরে তাদের নিয়ে আরও নানান ভিডিওস হচ্ছে, সেগুলোও ওয়াচ করছি। তো আমার মনে হলো সেই সংক্রান্ত কিছু কথা যেগুলো এতগুলো ভিডিওস দেখে বা সব কিছু দেখে শুনে আমার যেটা মনে হয়েছে, maybe I am right or maybe I am wrong, আমি বলছি না যেটা আমি বলছি সেটাই ঠিক, তবে সব কিছু দেখে শুনে যেটুকু আমার মনে হয়েছে আমি আমার মতটা এখানে বলছি। তো এখানে আমি ধরে নিচ্ছি যে একটি পরিবার, যে ব্লগিং চ্যানেলটা হাজব্যান্ড ওয়াইফ এবং একটি বাচ্চা, স্ত্রী ধরে নিলাম তার নাম সৃষ্টি, তার হাজব্যান্ডকে আমি শ্রীমান বলছি, ফুটফুটে বাচ্চা, সোনা বলছি তাকে। তো বর্তমানে সৃষ্টি এই মেয়েটি খুব অসুস্থ, সেটা আমরা দেখতে পাচ্ছি। অসুস্থ, তার ট্রিটমেন্ট চলছে, তার ট্রিটমেন্টের কারণে দক্ষিণ ভারতে যাওয়া হয়েছিল, সেখানে দেখানো হয়েছে। তো কি হয়েছে তার সেটা খুব ডিটেলসে আমরা হয়তো জানি না, কিন্তু যেটুকু জেনেছি সেটা বলতে গেলে একটু ফ্ল্যাশব্যাকে যেতে হয়। অর্থাৎ সৃষ্টির জীবনের বর্তমান যে জীবনটা আমরা দেখতে পাচ্ছি, তার আগে তার একটি জীবন ছিল, সেই জীবনের কিছু কথা বলতে হয়। সৃষ্টি যদিও খুব ছেলে মানুষ একটি মেয়ে, কিন্তু এর মধ্যেই তার দুটি জীবনের কিছু ঘটনা আমরা দেখতে পাচ্ছি। আগের জীবনের কথা তার মুখে শুনেছি, সব কিছু দেখা সম্ভব হয়নি বা সে সবটা দেখায়নি, মুখে যেটা বলেছে। তো সেটা হচ্ছে সৃষ্টির এর আগে প্রথম যে বিয়েটা হয়েছিল, প্রথম যার সঙ্গে বিয়ে হয়েছিল সেটা অবশ্যই তার পরিবার, সৃষ্টির মা বাবা সম্বন্ধ করে তার বিয়েটা দিয়েছিল। বাবা মা বিয়েটা দিয়েছিলেন সম্বন্ধ করে, এবং সৃষ্টির ভার্সন অনুযায়ী সে বিয়ের পরই বুঝতে পারে, শ্বশুরবাড়িতে যাবার পরই বুঝতে পারে যে তার হাজব্যান্ড ঠিক নয়, এবং সে অষ্টমঙ্গলা যখন বাপের বাড়িতে আসে তখন সে তার মাকে জানায় যে তার বিয়েটা ঠিক হয়নি, তার হাজব্যান্ড ঠিক লোক নয়।
তো তারপরেও সে ফিরে যায় শ্বশুরবাড়িতে। যদিও এখানে আমরা জানি, দেখতে পাচ্ছি সৃষ্টি একটি মাত্র মেয়ে মা বাবার, তার এক দাদা রয়েছে, কিন্তু সে একটি মাত্র মেয়ে এবং খুব মা বাবার আদরে, সেটাই আমরা জেনেছি বা এখনও দেখছি। তো সেখানে মাকে জানানোর পরেও কিন্তু এই বিষয়টা নিয়ে হয়তো খুব একটা গুরুত্ব তার মা দেননি বা হয়তো বুঝিয়েছেন যে প্রথম নতুন, আরও বুঝতে শুনতে সময় লাগবে, যেরকম ইউজুয়ালি মায়েরা করে থাকেন। তো এরপরে যেটা সৃষ্টির ভার্সন অনুযায়ী আমরা যেটা পাই সেটা হচ্ছে সেই তার আগের বিয়েতে সে খুব অত্যাচারিত হয়েছে। খুব অত্যাচারিত হয়েছে মানে দিনের পর দিন তাকে মারধর করা হতো, এমনকি মাথায় নাকি তাকে রড দিয়ে আঘাত করা হয়েছে, লোহার রড দিয়ে তাকে মাথায় আঘাত করা হয়েছে। যেই কারণে বর্তমানে যে সৃষ্টি যে অসুস্থ, আমরা যেটা বলছি, জানতে পারছি যে সে বেশ গুরুতর রকমের অসুস্থ, সেই অসুস্থতার পেছনে রয়েছে তার প্রিভিয়াস লাইফ, অর্থাৎ তার প্রথম বিয়ের সংক্রান্ত যে তার প্রথম বিয়ের যে জীবন ছিল, বিবাহিত জীবন প্রথম, সেই বিবাহিত জীবনে সে ডোমেস্টিক ভায়োলেন্স বা গার্হস্থ্য হিংসার শিকার হয়েছিল এবং সেখানে তাকে মারধর করা হয়। সে দীঘায় বেড়াতে গেছিল সম্ভবত, সেখানে তাকে নাকি সিগারেটের ছ্যাঁকা দেওয়া হয়, মানে নানানভাবে তাকে চূড়ান্ত টর্চার করা হয়। তো পরবর্তী সময়, হ্যাঁ, আমি যখন দেখি, আমি অনেক দিন ধরেই দেখছি সৃষ্টির ব্লগস, তো আমি কলকাতার একটি সুন্দর ফ্ল্যাটে দেখেছি তাকে তার বাচ্চাকে নিয়ে মানে ব্লগিং করতে সেখানে, এবং সেটা যথেষ্ট সুন্দর ফ্ল্যাট ছিল এবং ফার্নিশড ছিল, ওয়েল ফার্নিশড সব কিছু ছিল। এবং পরবর্তী সময় যেটা জানতে পারছি সেটা কলকাতা এবং খুব ভালো একটি জায়গায়, সাউথ সিটি মলের সম্ভবত কাছে পিঠে, খুব ভালো একটি ফ্ল্যাট এবং খুব সহজেই অনুমেয় কলকাতা শহরে ওরকম জায়গায় একটি ফ্ল্যাটের দাম কত হতে পারে। এবং সে সময় সৃষ্টির ব্লগিংয়ে এটা আমরা জানতে পেরেছিলাম যে ফ্ল্যাটটি সৃষ্টি নিজে নাকি অনেক কষ্ট করে টাকা জমিয়ে ফ্ল্যাটটি করেছে। আবার কখনো শুনেছিলাম সৃষ্টির বাবার ফ্ল্যাট ওটা। তো যারই হোক, সেই ফ্ল্যাট অবশ্যই খুবই মানে দামি ফ্ল্যাট হতেই হবে। আপনারা সকলেই জানেন যে কোনো জায়গাতেই আজকাল ফ্ল্যাটের দাম, জমির দাম আকাশ ছোঁয়া, বাড়ির দাম আকাশ ছোঁয়া। সেখানে কলকাতার মতো মেট্রো সিটিতে যে ওরকম জায়গায় যেটা জানা যাচ্ছে সাউথ সিটি মলের আশেপাশে কোথাও, সেটা যে কতটা দামি সেটা সহজেই অনুমান করতে পারবেন আপনারা। তো সেই রকম একটা সুন্দর ফ্ল্যাট, ওয়েল ফার্নিশড ফ্ল্যাট, সেখানে সৃষ্টি তার বাচ্চাকে নিয়ে, সোনাকে নিয়ে জীবন কাটাতো, সেটা ব্লগিংয়ে সেটাই দেখানো হতো। কিন্তু সৃষ্টি যাকে এক্স হাজব্যান্ড বলছে, তার প্রথম হাজব্যান্ড যে, তাকে আমরা ব্লগিংয়ে কোনোদিন দেখতে পাইনি। তখন সৃষ্টি এটাই মানে বলেছে প্রচণ্ড টর্চার, তাকে অত্যাচার করা হতো, কিন্তু সেটা তার নিজের ফ্ল্যাট ছিল। তো তারপরে আমরা হঠাৎ দেখতে পাই, মানে এর পরের সিন যেটা দেখতে পাই সেটা হলো সৃষ্টি কলকাতা ছেড়ে <clears throat> চলে গেছে এবং নর্থ বেঙ্গলের একটি জায়গায় সে আছে, নর্থ বেঙ্গলের সব থেকে বড় যে শহরটি সেখানে সে রয়েছে এবং সে আবার মানে সেকেন্ড ম্যারেজ হয়েছে। সেকেন্ড ম্যারেজ যে হয়েছে সে ছেলেটি খুব মানে শ্রীমান, যে সৃষ্টির বর্তমান স্বামী শ্রীমান। তো শ্রীমান অল্প বয়সী ছেলে একটি এবং খুব সুন্দর তাদের মধ্যে সম্পর্ক এবং বাচ্চাটির সঙ্গেও খুব ভালো সম্পর্ক, বাচ্চাটি সৃষ্টির আগের পক্ষে প্রথম হাজব্যান্ডের। কিন্তু তারা যে কলকাতা ছেড়ে সব কিছু ছেড়ে চলে গেল নর্থ বেঙ্গলের সবথেকে বড় শহরে, সেখানে গিয়ে তারা খুব সাধারণভাবে জীবন শুরু করলো। তখন তাদের আর্থিক সঙ্গতি সেরকম নেই। একটা বোধহয় ওয়ান রুম একটা ঘর ভাড়া করে খুব কষ্ট করে, প্রথমে কিছুই ছিল না, কোনো ফার্নিচার ছিল না, একটা চৌকি কেনে, তারপরে আস্তে আস্তে টুকটাক খুব কষ্ট করে সৃষ্টি মশলা বেটে, যেখানে তার কলকাতার ফ্ল্যাটে সমস্ত কিছু ছিল, মিক্সি থেকে শুরু করে সব কিছুই ছিল, সেই শিলে মশলা বেটে রান্না করতো, সব কিছু করতো, কাজ করতো, পরিশ্রম করতো। এটা আমরা দেখেছি, খুব কষ্ট করতো। এবং তার হাজব্যান্ড, সেকেন্ড হাজব্যান্ড যে শ্রীমান, সেও নানাবিধ কাজ করেছে, কোথাও কখনো হয়তো মানে মাল বয়ে বয়ে নিয়ে যাওয়া আসার কাজও করেছে, তার পরবর্তী সময় টিউশন করেছে। তো এরকম করে করে তারা তাদের জীবনযাপন করছিল। তো হঠাৎ করে সৃষ্টি অসুস্থ হয়ে পড়ে এবং তার আগেও ব্লগিংয়ে সে বারবারই উল্লেখ করেছে তার আগের বিয়ে টা যে সুখের হয়নি এবং সেই বিয়ে তে সে কতটা টর্চার হয়েছে সেটা বারবার বলেছে এবং আমরা সকলেই তার প্রতি প্রচণ্ড সিম্প্যাথেটিক ছিলাম, আজও আছি। তবে তারপরে হ্যাঁ, মানে সেখান থেকে তার ডিভোর্স কবে হয় বা হ্যাঁ, বর্তমান যে সেকেন্ড হাজব্যান্ড শ্রীমানের সঙ্গে তার কোথায় পরিচয়, কীভাবে পরিচয় হলো এবং কীভাবে বিয়ে হলো, এটুকু জানা গেছে তাদের রেজিস্টার ম্যারেজ হয়েছে। কারণ সৃষ্টি এটা নিজেই বলেছে যে আমরা পালিয়ে যাই, যে পালিয়ে গিয়ে বিয়ে করিনি, আমাদের রেজিস্টার ম্যারেজ হয়েছে। তো সেক্ষেত্রে একটা প্রশ্ন থাকে, আগের হাজব্যান্ডের সঙ্গে কি ডিভোর্স হয়েছিল? যেটা জানা যায় আগের হাজব্যান্ডের সঙ্গে নাকি রেজিস্টার ম্যারেজ হয়নি, যেটা সামাজিক হিন্দু রীতিনীতি মেনে হিন্দু শাস্ত্র অনুযায়ী যে বিয়ে, সেই বিয়েটা হয়েছিল। তো হিন্দু শাস্ত্র অনুযায়ী বিয়ে হলেও তো তার একটা ডিভোর্সের প্রয়োজন, তাই না? ডিভোর্স না হলে তো আবার বিয়ে করা যায় না। মানে আর রেজিস্ট্রি ম্যারেজ যেটা হয়েছে, যেটা একদম আইনসম্মত বিয়ে, সেটা তো করা যাবেই না। তো সেক্ষেত্রে সৃষ্টি জানিয়েছে তার ডিভোর্স হয়েছে, কিন্তু সত্যিই কি তার ডিভোর্স হয়েছে? এখন অনেকেই এই প্রশ্নটা তুলছেন যে সত্যিই কি ডিভোর্স হয়েছে, কারণ ডিভোর্স সংক্রান্ত কোনো রকম কাগজ পত্র সে সাবমিট করেনি, যেহেতু সে ক্যামেরার সামনে দেখায় অনেক কিছুই, তো সেই কারণে আর কি। তো যাই হোক, তো ধরেই নিলাম যে অবশ্যই তার ডিভোর্স হয়েছে এবং ডিভোর্স হয়েছে বলেই সে সেকেন্ড ম্যারেজ করেছে। কিন্তু এখানে এখানে প্রশ্ন ওঠে যেটুকু আমি দেখে অনেক দিন থেকেই বুঝতে পারছিলাম, মানে যবে থেকে দেখছি ভালো করে মাইনরিটলি লক্ষ্য করছি, তখন থেকে দেখতে পাচ্ছিলাম যে মনে হচ্ছিল আমার যে মেবি সৃষ্টির যে বর্তমান যে স্বামী, প্রেজেন্ট হাজব্যান্ড যে শ্রীমান, শ্রীমানের সঙ্গে তার আগে থেকে পূর্ব পরিচয় ছিল এবং পূর্ব পরিচয় থাকার কারণেই মানে বিয়েটা করে এবং হঠাৎ করেই কলকাতা ছেড়ে তার ফ্ল্যাট ছেড়ে নিজের ফ্ল্যাট ছেড়ে চলে যায় অত দূরে নর্থ বেঙ্গলের একটি শহরে, এবং সেখানে অত কষ্ট করে একটা ঘর ভাড়া নিয়ে কোনো রকমে কাটায় ছোটো বাচ্চাটিকে নিয়ে কষ্ট করে। তা এখানে আরেকটি প্রশ্ন এটাই দেখা দেয় যে কলকাতার ফ্ল্যাটটি যদি সৃষ্টি নিজের হয়, সৃষ্টি যেটা বলেছিল তার ভার্সন অনুযায়ী যে নিজে কষ্ট করে করে টাকা সঞ্চয় করে ফ্ল্যাটটি করেছে বা তার বাবা ফ্ল্যাট, তো সেক্ষেত্রে তো কলকাতার ফ্ল্যাট ছেড়ে যাওয়ার তার প্রশ্ন থাকতো না এবং এত কষ্ট করারও প্রশ্ন থাকতো না। কলকাতার ফ্ল্যাট তাকে ছাড়তে হয়েছিল, এর পেছনে এটাই মনে হয় যে সম্ভবত মেবি সেই ফ্ল্যাটটা তার নিজের ছিল না, মেবি তার ফার্স্ট হাজব্যান্ডের ছিল। কারণ আমরা এটুকু জেনেছি তার ফার্স্ট হাজব্যান্ড ভালো কোনো চাকরি করতেন। তো এবার ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছিল বৃষ্টি, এটা আমি একবারও অস্বীকার করছি না, নিশ্চয়ই হয়েছিল, তা নাহলে কেন বলছে। কিন্তু মাথায় রড দিয়ে মারা, সিগারেটের ছ্যাঁকা দেয়া, এসব কিছুর পরেও যে প্রশ্নটা থাকছে, সৃষ্টির মা বাবা সৃষ্টিকে অসম্ভব ভালোবাসে। হ্যাঁ, যে মা বাবার সঙ্গে মাঝখানে সম্পর্ক ছিল না এই কারণে, যেহেতু শ্রীমানকে সে বিয়ে করে। কিন্তু এখন প্রশ্ন ওঠে শ্রীমানকে বিয়ে করার কারণে কেন মা বাবা কেন অসন্তুষ্ট হলেন? যেহেতু মা বাবা নিজেরা দেখে শুনে বিয়ে দিয়েছিলেন এবং সেই বিয়েটা ভালো হয়নি, সেখানে টর্চার্ড হচ্ছিল, দিনের পর দিন মারধর করা হচ্ছিল সৃষ্টিকে, সিগারেটে ছাঁকা দেওয়া হচ্ছিল, মাথায় লোহার রড দিয়ে মারা হচ্ছিল, সেটা জানবার পরও মা বাবা তো অবশ্যই সেখানে প্রোটেস্ট করতেন, মেয়েকে নিয়ে চলে আসতেন এবং তারপরে মেয়ে যদি সেকেন্ড টাইম ডিভোর্সের পর বিয়ে করতো, মা বাবা সেটা মেনে নিতেন গ্ল্যাডলি, কারণ মেয়ে ভালো অল্প বয়স, ছেলে মানুষ মেয়ে, ছোট বাচ্চা রয়েছে তার কাজে, তার ফিউচার রয়েছে, কোনো মা বাবাই নিশ্চয়ই সেটা মানতে তাদের বাধা থাকার কথা না। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে সেই মা বাবা কেন এই সেকেন্ড ম্যারেজটা মেনে নিলেন না, যদি ফার্স্ট হাজব্যান্ড এতটাই খারাপ হয়ে থাকেন? আরেকটা প্রশ্ন ওঠে যে মা বাবার যখন একমাত্র মেয়ে সৃষ্টি, মা বাবা যখন সৃষ্টিকে এতটাই ভালোবাসেন, তাহলে মা বাবা <clears throat> যখন জানতে পারলেন, অষ্টমঙ্গলার কথা ছেড়েই দিন বন্ধুরা, যে অষ্টমঙ্গলা ঠিক আছে জানিয়েছিল, মা বলেছেন যে ওরকম প্রথম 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 অ্যাডজাস্ট হতে 1 বছর, 1.5 বছর, 2 বছর, 3 বছরও চলে যায়, 5 বছরও চলে যায়, তারপরে হয়তো অনেক সময় ঠিকঠাক হয়, একটু স্টেবল হয়, বা অনেকে সারা জীবনও চলে যায়, স্টেবল হয় না রিলেশনশিপটা। তো সেখানে মানলাম যে মা হয়তো বলেছেন যে দেখ এখনই কি, এই তো সবে ইয়ে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। কিন্তু তারপর যখন <clears throat> সৃষ্টির বয়ান অনুযায়ী দিনের পর দিন এই ডোমেস্টিক ভায়োলেন্সটা চলতেই থাকে, তাহলে সেক্ষেত্রে যে মা বাবা এত ভালোবাসে সৃষ্টিকে, তাদের একমাত্র মেয়েকে, একমাত্র কন্যাকে, কন্যা সন্তানকে, তাহলে তারা কেন তাদের মেয়েকে তাদের কাছে নিয়ে আসেননি এবং জামাইয়ের এগেনস্টে কেন 498 এই কেস কেন করেননি এবং তারা কেন ইনিশিয়েটিভ নিয়ে ডিভোর্সটা ফাইল করাননি? এবং এই প্রশ্নটা আসছে কেন কোনো মা বাবা যখন জানতে পারছে এবং মা বাবার অবস্থা ভালো, মা বাবার অবস্থা ভালো, সচ্ছল, এমন নয় যে তারা তাদের মেয়েকে, নাতিকে খাওয়াতে পড়াতে তাদেরকে মিনিমাম তাদের যে নিডস সেটা দিতে পারবেন না, এরকমটা নয়। তারপরে তাহলে তারা কেন এত কিছু জানার পরও তাদের এত আদরের একমাত্র কন্যা সন্তানকে কেন তারা নিজেদের কাছে নিয়ে আসেননি? কেন তারা মরবার জন্য ওই পরিবারে ফেলে রেখেছিলেন? এটা একটা প্রশ্ন যাচ্ছে।
আর একটা প্রশ্ন যাচ্ছে যে যখন ডিভোর্স হয়ে গেল, সৃষ্টির বয়ান অনুযায়ী ডিভোর্স হয়ে গেল, ডিভোর্সের পর সে যখন এখনকার তার হাজব্যান্ড শ্রীমানকে বিয়ে করলো, বিয়ে তাদের আগে হয়েছে যেটুকু জানা যাচ্ছে 2022-এ সম্ভবত তাদের বিয়ে হয়েছে এবং 23-এ তারা চলে যায় নর্থ বেঙ্গলের ওই শহরটিতে। তো 22-এ রেজিস্ট্রি হওয়ার পরেও সে কলকাতার ফ্ল্যাটেই ছিল। সেই ফ্ল্যাটটা কার, আবারও প্রশ্ন উঠছে। সৃষ্টির নিজের নয় বা তার বাবার নয়, যদি হতো তাহলে তাদের এতদিন নর্থ বেঙ্গলে ওই এক কামরার ঘরে থাকতে হতো না, বা যখন অসুস্থতার আভাস পেয়েছিলেন, বাবা মা খবর পেয়েছিলেন, তখনই তাদের ফিরিয়ে তার ইয়েতে আনতে হতো। বা যদি মানে মা বাবা সত্যিই যদি সৃষ্টির আগের হাজব্যান্ড এতটাই অত্যাচারী হতেন, তাহলে তো মা বাবা, বাবার ফ্ল্যাট যদি ওটা হতো, তাহলে তো বাবা মা ওখানেই বলতেন যে ডিভোর্স হয়ে গেছে, তুমি আবার বিয়ে করেছো, এই করে কলকাতাতেই থাকো, আমার নাতির সুখ স্বাচ্ছন্দ্যের কারণে, তোমার ভালো থাকা, তোমাদের ভালো থাকার কারণে এখানেই থাকো। সেটা যখন বলেনি তাহলে প্রশ্ন উঠছেই যে ফ্ল্যাটটা তাহলে সৃষ্টি নিজেরও কেনা নয় বা সৃষ্টির বাবারও নয়, ফ্ল্যাটটা ছিল সৃষ্টির আগের হাজব্যান্ডের। তো আগের হাজব্যান্ডের ফ্ল্যাটে সৃষ্টি থাকছিল এবং সেখানে ডিভোর্স হয়েছিল, হয়ে যাওয়ার পরও কি সে থাকছিল ওখানে? কারণ 2022-এর শেষে মেবি রেজিস্ট্রি হয়, তাহলে কি স্বামীর সঙ্গে থাকাকালীন অবস্থায় রেজিস্ট্রি হয়? তাহলে কি ডিভোর্স না হয়ে রেজিস্ট্রিটা হয়েছিল? তাহলে সেটা যদি হয়ে থাকে তাহলে আদৌ কি সেটা ভ্যালিড? আগের বিয়েটা রেজিস্ট্রি হয়নি মানলাম, কিন্তু হিন্দু শাস্ত্রমতে বিয়ে, সব বিয়ে এখনও দেখো, এখনও বন্ধুরা, সরি, এখনও বন্ধুরা দেখবেন, এখনও সব বিয়ে সব জায়গায় কিন্তু রেজিস্ট্রি ম্যারেজ হয় না। মানে সামাজিক বিয়ের পরেও রেজিস্ট্রেশনটা হয়, মাস্ট। গভর্নমেন্ট সার্ভিস যারা করেন তারা তো মাস্ট করতেই হয় রেজিস্ট্রেশন, বা অনেকে গভর্নমেন্ট সার্ভিস না করলেও আজকাল রেজিস্ট্রেশনটা করেই নিচ্ছেন, সবাই করছে। কিন্তু এখনও অনেকেই আছেন যে করেন না। হিন্দু শাস্ত্র মতে যে বিয়েটা এত মানুষজনের সামনে সাক্ষী রেখে যে বিয়েটা হচ্ছে সেটা তো অবশ্যই ভ্যালিড আমাদের হিন্দু মানে শাস্ত্র অনুযায়ী। তো সেই বিয়েটা থেকে না বেরিয়ে যদি রেজিস্ট্রি করে থাকে তাহলে সেটা আদৌ রেজিস্ট্রি ম্যারেজটা ভ্যালিড কিনা, এই বিয়েটা ভ্যালিড কিনা, এটা একটা প্রশ্ন। এবং অপরদিকে যাদের সম্পর্কে বলা হচ্ছে তাদের আমরা কোনো বয়ান জানি না, সেই জন্য সত্য মিথ্যা বিচার এখানে করা যাচ্ছে না। কিন্তু তবু একজন মেয়ে হিসেবে, মহিলা হিসেবে আমি ধরে নিচ্ছি তার সঙ্গে ডোমেস্টিক ভায়োলেন্স হয়েছে এবং তার সঙ্গে তাকে চূড়ান্ত টর্চার করা হয়েছে, যে কারণে আজকে সে অসুস্থ হয়ে পড়েছে, তার মাথায় ব্লাড ক্লট করে রয়েছে, যে কারণে সেটার এফেক্ট আমরা দেখেছি, তার চোখ দিয়ে নাকি ব্লাড বেরিয়ে আসছে, মানে ব্লাড ক্লটগুলো হয়তো বার্স্ট করছে, চোখ দিয়ে ব্লিডিং হচ্ছে, এই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি। কিন্তু ওই প্রশ্নটা থেকেই যাচ্ছে, সবটাই কীরকম একটা ধোঁয়াশার মধ্যে, সবটাই ধোঁয়াশা, ধোঁয়াটে ধোঁয়াটে ব্যাপার। কারণ যে মা বাবা তাদের একমাত্র কন্যা সন্তানকে ভালোবাসে না, তো সেই মা বাবা কেন দিনের পর দিন সে এতটা টর্চার্ড হয়েছে জানবার পরও তাকে মাথায় লোহা রড দিয়ে মারা হয়েছে, তাকে সিগারেটের ছ্যাঁকা দেওয়া হয়েছে, এটা জানবার পরও কেন সেই মা বাবা তাদের নিজেদের কাছে মেয়েকে নিয়ে আসেননি, তারা যখন যথেষ্ট সচ্ছল?
আচ্ছা, তারপরে মেয়ে এত অত্যাচারিত হয়ে ডিভোর্স হয়ে যাওয়ার পর মেয়ে যখন আবার বিয়ে করে, সেই বিয়েটা সেই জামাইকে তারা মেনে নিলেন না কেন? তার কারণ মেয়ে তো ছেলে মানুষ, গোটা জীবন পড়ে আছে, ছোট একটা বাচ্চা নাতি রয়েছে, সে বাবা পাবে, কেন মানলেন না? যেটুকু যা জানা যাচ্ছে, সৃষ্টির যে বর্তমান হাজব্যান্ড শ্রীমান, সে আগের পরিচিত দেখে যেটুকু মনে হয়েছিল আমার যে কোথাও তো সে কি সৃষ্টির কলেজ ফ্রেন্ড, ছোটবেলার চেনা। এখন যেটুকু মনে হচ্ছে বা এই সন্দেহ উঁকি দিয়েছিল যে শ্বশুরবাড়িরই কোনো রিলেটিভ, তার আগের হাজব্যান্ডেরই কোনো রিলেটিভ। এখন যেটা জানা যাচ্ছে মোস্ট প্রবাবলি তার হাজব্যান্ডেরই কাজিন ব্রাদার, খুড়তুতো ভাই, সম্ভবত একই বাড়ি, একই পরিবারের। এবং মেবি বিয়ের পর হয়তো তার হাজব্যান্ড অবশ্যই তাকে হয়তো অত্যাচার হয়তো করতেন, বা হয়তো কেন বলছি করতেন। সেই সময় এই শ্রীমানের সঙ্গে একটা মেন্টাল বন্ডিং তৈরি হয়। শ্রীমানের খারাপ লাগতো এবং দাদা অত্যাচার করতো বৌদিকে, এটা দেখে কোথাও তার বৌদির প্রতি একটা মায়া মমতা জন্মেছিল এবং সেই মায়া মমতাটাই ক্রমশ ক্রমশ প্রেমের পর্যায়ে উন্নীত হয় এবং দুজনের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। এবং এই ভালোবাসার সম্পর্কটা গড়ে উঠেছিল মনে হয় যতদূর সম্ভব আগের হাজব্যান্ডের সঙ্গে বাস করাকালীনই, অর্থাৎ ডিভোর্সের আগে থেকেই গড়ে উঠেছিল। তা না হলে ডিভোর্স হয়ে গেল এবং তৎক্ষণাৎ পাত্র হাজির, যে বিয়ে মানে যেটুকু আরেকটু জানা যায় যে তারা মানে সৃষ্টি তার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি একই জায়গায়, তো সেখানে ফিরে মানে আসছিল, একটা আলোচনা হওয়ার কথা ছিল তাদের এই সমস্ত কিছু ভুল বোঝাবুঝি মিটিয়ে নিয়ে বসে একটা দুটো পরিবারের মধ্যে একটা মিটিংয়ের কথা ছিল। তো সেই অবস্থায় সৃষ্টি নাকি ধর্মতলা থেকে শ্রীমানের সঙ্গে মানে পালিয়েই যায়, যেটাকে বলে যে পালাইনি আমি রেজিস্ট্রি ম্যারেজ করেছি। যাই হোক, রেজিস্ট্রেশনটা তাদের আগে হয়েছিল, আইনি বিবাহ তাদের হয়েছিল। তো সেই কারণে শ্রীমানকে নিয়ে সে নর্থ বেঙ্গলের শহরে বাচ্চা সহ চলে যায়, পালিয়ে চলে যায়। তো তার মানে আগে থেকেই ছিল, তাই কারণেই সহজ হয়েছিল তার পক্ষে রেজিস্ট্রেশনটা করা সম্ভব হয়েছিল। এবং রেজিস্ট্রেশন করা হয়েছিল যেহেতু আলোচনার জন্য ডাকা হচ্ছে, আলোচনায় বাড়িতে যাওয়ার কথা ছিল দুপক্ষের দুবাড়ির আলোচনায়, তখন তো এটা মনে হতেই পারে যে ডিভোর্সটা তখনও হয়নি, হয়তো আদৌ কি ডিভোর্সটা হয়েছে। তাহলে এই ক্ষেত্রে রেজিস্ট্রি ম্যারেজ যেটা হয়েছে সেটা কতটা ভ্যালিড আইনের চোখে। তো যেটাই হোক, সৃষ্টি অসুস্থ, সৃষ্টি দ্রুত দ্রুত সুস্থ হয়ে উঠুক। সৃষ্টির ঠিক কী হয়েছে সেটাও তার হাজব্যান্ড, বর্তমান হাজব্যান্ড শ্রীমান জানাচ্ছে না। সৃষ্টির চুল উঠে যাচ্ছিল বলে তাকে ন্যাড়া করে দেওয়া হয়েছে। এবার চুল নানান কারণে উঠতে পারে, থাইরয়েড থাকলে চুল ওঠে, বিভিন্ন কারণে চুল ওঠে, মানুষের কোভিডে প্রচুর চুল উঠেছে, মানুষের বাচ্চা হয়ে সিজারিয়ান সি সেকশন করে বেবি হলে চুল ওঠে, তারপরে বিভিন্ন অসুখে বিভিন্ন ওষুধের রিয়াকশানে চুল ওঠে, নানান কারণে চুল উঠতে পারে, কারণ অনেক মেডিসিন আজকাল আমরা নিই যেগুলোতে স্টেরয়েড থাকে, হয়তো সেই কারণে চুল ওঠে। তো সেই কারণে একদম ন্যাড়াই করে দিল এবং এইটা বলে যে একদম মারাত্মক ইয়ে হয়েছে। ঠিক আছে, সেটা ন্যাড়া করেছে, হয়তো ভালো চুল হবে বা চুল ইয়ে করবে, সেটা তাদের ব্যাপার। কিন্তু বাদ বাকি যে চিত্রটা আমাদের সামনে তুলে ধরা হয় সবটাই কীরকম ধোঁয়াশা ধোঁয়াটে, এতটাই যে সিরিয়াস অসুস্থতা, চোখ দিয়ে রক্ত পড়ছে, মানে ব্লাড ক্লট করে আছে, সেই ক্লটগুলো মানে ব্লাস্ট করছে, চোখ দিয়ে বেরিয়ে যাচ্ছে, প্রায় অন্ধ হয়ে যাচ্ছে এরকম পজিশন, বা এতটাই অসুস্থ যে একদিক প্যারালাইজড হয়ে যাচ্ছে প্রায়। আবার থেকে থেকে মাঝে মাঝে দেখছি সে যথেষ্ট ভালো রান্নাও করছে, এ করছে। ভালো থাকুক এটাই আমরা চাই, কিন্তু পুরো ব্যাপারটার মধ্যেই কোথাও একটা রহস্য রয়েছে, যে রহস্যটা তারা জিইয়ে রাখছে। অবশ্যই এটাই তাদের কন্টেন্ট, রহস্য। আমরা রহস্যজনক কিছু দেখতেই তো আমরা ভালোবাসি, তাই না? একটু থ্রিলিং ব্যাপার স্যাপার হলে। তো এই হলো আজকে দেখে আমার যেটুকু মনে হয়েছে, আমার মনে হলো যে আমি তো সব কিছু নিয়ে আলোচনা করি, তো এরকম একটা টপিক ইস্যু একটা দেখছি ইউটিউবের মধ্যেই ঘোরাফেরা করছে, আমি দেখছি, আমি রেগুলার ভিউয়ার তাদের, তো সেই জন্য আমার মনে হলো যে সেই বিষয় নিয়ে দু চারটে কথা বলি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন তাহলে আমার কথা শেষ করলাম। কীরকম লাগলো আলোচনাটা শোনার পর? যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার। তো ঠিক আছে, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।